একা থাকলে ভালো থাকবেন কিনা জানি না, তবে এটা বলতে পারি খারাপ মানুষগুলোর থেকে অনেকটাই ভালো থাকবেন। কেউ ভালো না বাসুক, কেউ আপন না হোক, অন্তত একজন থাকুক যে আমার কণ্ঠস্বর শুনে বুঝতে পারবে আমি ভালো নেই। পৃথিবীতে সবাই হয়তো নিজের প্রয়োজনে ব্যবহার করবে, ঠকাবে, কিন্তু মা বাবা কখনো তার সন্তানকে ঠকাবে না, বরং সন্তানের প্রয়োজনে নিজেকে বিলিয়ে দেবে। কে আপন কে পর সম্পর্কের নাম দিয়ে নির্ধারিত হয় না, হয় মানুষের আন্তরিকতা আর তার ব্যবহার দিয়ে। সবাই যদি সবাইকে বুঝতো তবে সমস্যা কিছুই থাকতো না। মন সবার থাকলেও মানুষত্ব কিন্তু সবার থাকে না। ভালো থাকতে গেলে ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ থাকা শিখতে হয়, কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। কেঁদে লাভ নেই, পরিস্থিতির বদল হবে না, পিছনে তাকিয়েও লাভ নেই, সময় পিছু ফিরবে না। বেঁচে থাকার সবচেয়ে বড় ঔষধ মনের জোর। কখনো আশা হারাবেন না। আপনি জানেন না আগামীকাল কি আছে আপনার ভাগ্যে, হয়তো আপনি যা ভাবছেন তার থেকেও ভালো কিছু হতে পারে। খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখার থেকে ভালো হচ্ছে একা থাকা, এটা আপনাকে শান্তি দেবে। একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। এই মায়াবীর পৃথিবীর বুকে সবাই সময়ের বন্ধু। সময় হলেই বুঝতে পারবেন এই পৃথিবীতে কেউ কারণ নয়। যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা মারার দক্ষতা তত বেশি। জাস্ট ভদ্রতার খাতিরে আমরা কিছু মানুষের সাথে কথা বলি, যোগাযোগ রাখি। সেই সব মানুষেরা হয়তো জানেও না তাদের আচরণ কথাবার্তার জন্য তারা কবেই আমাদের মন থেকে উঠে গেছে। জীবনে শাসন করার মতো কেউ থাকলে তার খেয়াল রেখো, তাকে সম্মান দিও আর কৃতজ্ঞতা জানিও উপরওয়ালাকে, কারণ যে বাগানে মালি থাকে না সে বাগান খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাকে তুমি কখনোই কাঁদাতে পারবে না যে মানুষ তোমার আগেই আপনজনকে হারানোর সময় পাগলের মতো কেঁদেছিল। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্যই থাকতো না, আর মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেত তাহলে স্মৃতির কোনো মূল্যই থাকতো না।
মানুষকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও কাটা ঘায়ে ছেটানোর জন্য লবণ থাকবে ঠিকই। কিছু মানুষ যতটা না মিশতে পারে ঠিক ততটা দূরেও সরে যেতে পারে। মরে যাওয়ার জন্য একটু বিষ খেতে হয়, কিন্তু বেঁচে থাকার জন্য অনেক বিষ হজম করতে হয়। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন অনেক সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়ে চুপ থেকে হাসি মুখে কথা বলে সে শয়তান থেকেও ভয়ঙ্কর। জীবনে যদি ভালো থাকতে চাও তবে নিজের থেকে বেশি কাউকে ভরসা করো না, কারো থেকে কোনো কিছু আশা করো না, সবাইকে নিজের মতো ভাবতে যেও না, প্রতিনিয়ত ঠকে যাবে। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কখনো তর্ক করে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। যোগ্যতা কম হলেই মানুষ অহংকার করে, কারণ যোগ্য মানুষেরা কখনো অহংকার করে না, বরং অন্য মানুষদের সাহায্য করে। মৃত্যুর পর জীবনের সবচেয়ে কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দেবে আপনাকে অগ্নিদান পর্যন্ত। আপনার সঙ্গে যদি কিছু যায় সেটা শুধুমাত্র আপনার কর্ম। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে কিভাবে একা থাকতে হয় তা শিখে নাও। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন সবাই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। মনের কষ্টগুলো রাতের বালিশটা ছাড়া আর কেউ জানে না। আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না, আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। আমাদের প্রত্যেকের উচিত নিজের পরিবারকে ভালোবাসা, কারণ জীবনের সবচেয়ে খারাপ সময় তারাই তোমার পাশে থাকবে। তাই নিজের পরিবারকে ভালোবাসো। হাসি আর নীরবতা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস। হাসি পারে অনেক সমস্যার সমাধান করতে, আর নীরবতা পারে অনেক সমস্যা এড়িয়ে যেতে। কারো মিষ্টি কথা শুনে তাকে আপন ভেবে নিও না, কারণ কিছু মানুষ মিষ্টি কথা বলে শুধু তাদের প্রয়োজনে। বাস্তবতা হলো মন থেকে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়।
সবসময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত ভাবুন, কারণ লোহা ঠান্ডা হলেই বেশি শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি আকার দেওয়া যায়। এই তিন ধরনের বুদ্ধিমান মানুষ থেকে সবসময় দূরত্ব বজায় রাখা উচিত। এক, যে বেশি বুঝে। দুই, যে নিজেরটাই বুঝে। তিন, যে এক বললে আর এক বুঝে। কিছু হবে না বলে হাল ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ মানুষ মারা যাবে জেনেও কিন্তু বাঁচার জন্য আজীবন চেষ্টা করে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে জড়িয়ে থাকবেন।